আর এই চ্যানেলটার মধ্যে তুমি দেখতে পাচ্ছ এখানে মনিটাইজেশনের জন্য আবেদনের জন্য অ্যাপ্লাই নাও অপশানও চলে এসেছে। তো যারা এই চ্যানেলের মধ্যে পুরনো দর্শক তারা নিশ্চয়ই জানে আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করছি না। একটাই কারণে করছি না, কারণ আমি একটা শর্টস চ্যানেলের মধ্যে এক্সপেরিমেন্ট করছিলাম। আমি বলেছিলাম এক্সপেরিমেন্ট কমপ্লিট হবে তারপরে কিন্তু এই চ্যানেলের মধ্যে ভিডিও আসবে। সুতরাং সেই চ্যানেলটার মধ্যে এক্সপেরিমেন্ট করছিলাম যে 30 দিন আমি টানা শর্টস ভিডিও আপলোড করব। শর্টস ভিডিও আপলোড করার পর কেমন রেজাল্ট হয়, রেজাল্ট যদি ভালো হয় তবেই আমি এই চ্যানেলের মধ্যে ভিডিও বানাবো, নাহলে কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে ভিডিও বানাবো না। তো সেই চ্যানেলটার নামও কিন্তু আমি কোনোদিনও বলিনি চ্যানেলের মধ্যে। তো আজকে সব কিছুই বলবো, সব কিছু ডিটেলসের সঙ্গে বলবো। তার আগে আমি বলে দিই, সেই চ্যানেলটার মধ্যে 30 দিন মাত্র আমি দুটো টেকনিক ফলো করে কাজ করেছিলাম। হ্যাঁ, মাত্র দুটো টেকনিক ফলো করে আমি কাজ করেছিলাম। ফলো করার সাথে সাথে 23,000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে সেই চ্যানেলটার মধ্যে। আর সেই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আবেদন পাঠানো যাবে। হ্যাঁ, 10 মিলিয়ন ভিউজের ক্রাইটেরিয়াটা কমপ্লিট হয়ে গেছে সেই চ্যানেলটার মধ্যে। তো সেই চ্যানেলটা আমি এবার তোমাকে দেখাচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে দেখো সেই চ্যানেলটাকে কেমনভাবে আমি কাজ করেছিলাম আর কোন ট্রিক লাগিয়েছিলাম, সব কিছুই বলবো ডিটেলসে। হ্যাঁ, সব কিছুই বলবো ডিটেলসে। মাত্র 30 দিনে আমি কমপ্লিট করেছি এই ক্রাইটেরিয়াটা, 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছি আর 1000 নয় 23,000 সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারলে? তো সেই চ্যানেলটার নাম তুমি দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনের মধ্যে। এই চ্যানেলটার মধ্যে আমি কিন্তু কাজ করেছি। আর এই চ্যানেলটার মধ্যে ভিউজ তুমি দেখতে পাচ্ছ লাস্ট 28 দিনের মধ্যে 3 মিলিয়ন ভিউজ আছে। আর ওয়াচ টাইম তো শর্ট ভিডিওর মধ্যে কাউন্ট হয় না, সেটা তুমিও নিশ্চয়ই জানো। আর এই চ্যানেলটার মধ্যে তুমি দেখতে পাচ্ছ এখানে মনিটাইজেশনের জন্য আবেদনের জন্য অ্যাপ্লাই নাও অপশানও চলে এসেছে। তো আমি অ্যাপ্লাই এখনও করিনি, বুঝতে পারলে? তারপরে দেখতে পাচ্ছ এই চ্যানেলটার মধ্যে ভিউজ কিন্তু রিয়েল টাইম ভিউজ তুমি দেখতে পাচ্ছ 75,000 প্লাস ভিউজ আসছে, মানে 70,000 প্লাস সবসময় ভিউজ আসছে, রিয়েল টাইম ভিউজ আসছে। এবার এই চ্যানেলটার মধ্যে কোন কি দুটো ট্রিক ফলো করেছিলাম, প্রথম ট্রিক, শুধুমাত্র দুটো ট্রিক ফলো করেই কিন্তু এই চ্যানেলটার মধ্যে এত সাবস্ক্রাইবার বেড়েছে, এত ভিউজ বেড়েছে, এত মানে মনিটাইজেশনের অ্যাপ্লাইয়ের জন্য রেডিও হয়ে গেছে। প্রথম ট্রিক যেটা ফলো করেছিলাম সেটা কি, সেটা হচ্ছে ডিমান্ড। ডিমান্ড তোমাকে দেখতে হবে কোন চ্যানেলের ডিমান্ড এখন বেশি চলছে, মানে তুমি দেখবে যে তোমার কোন বিষয়ে ভিডিও বানালে ভিডিওর মধ্যে ভিউজ আসার সম্ভাবনা বেশি থাকে। যেমন খেলার সময়, যেমন যখন ক্রিকেট খেলার সময় হয় তখন ক্রিকেটের ডিমান্ড বেশি থাকে, সেই সময় তুমি যদি ক্রিকেটের ভিডিও বানাও তাহলে তুমি কিন্তু ক্রিকেটের দিক থেকে ভালো লাভ পাবে, ভালো ভিউজ পাবে, ভালো সাবস্ক্রাইবার পাবে। কিন্তু তোমাকে এমন একটা চ্যানেলের দিকে খুঁজতে হবে যে চ্যানেলের ডিমান্ড যেন সারা জীবন থাকে, সারা জীবন যেন তুমি এই চ্যানেলটার মধ্যে কাজ করতে পারো। তো আমি এই চ্যানেলটার ডিমান্ড দেখে এই চ্যানেলটা শুরু করেছিলাম, ঠিক আছে? তো তোমাকে কেমন ধরনের চ্যানেল খুলতে হবে, হাসির ভিডিও চ্যানেল খুলতে পারো, তারপরে নিউজের কোনো রকম চ্যানেল খুলতে পারো, বা তোমার যেটা মনে হয় যেটা এখন দর্শক বেশি পছন্দ করবে, এবার দর্শকের কোনটা বেশি পছন্দ সেই বিষয়ে তুমি যদি আমার কাছে সেপারেট ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? তো প্রথম পয়েন্ট বলে দিলাম তোমাকে ডিমান্ড দেখে চ্যানেল খুলতে হবে। আর দ্বিতীয় পয়েন্ট কি, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তোমার যে শর্টস ভিডিওটা বানাচ্ছ সেই শর্টস ভিডিওটাকে দর্শককে ধরে রাখতে হবে, মানে কি শর্টস ভিডিওর মধ্যে হুক তৈরি করতে হবে। এই ডিমান্ড দেখে চ্যানেল তৈরি করতে হবে, আর যে শর্টস ভিডিওটা বানাচ্ছ সেই শর্টস ভিডিওটার মধ্যে দর্শককে ধরে রাখতে হবে। এই দুটো জিনিস করে নিলেই কিন্তু তোমার শর্টস চ্যানেলের মধ্যে 100% ভিউজ আসবে, কারণ তোমার সামনে প্রমাণ আছে। আমি 30 দিন প্র্যাকটিস করেছি, 30 দিন এই চ্যানেলটার মধ্যে কাজ করেছি, কাজ করার পর প্রমাণ নিয়ে তোমার সামনে ভিডিও বানাচ্ছি।
এটা না কোনো ফেক ভিডিও বানিয়েছি, এমনকি চ্যানেলটার নামও তোমাকে আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, বুঝতে পারলে? গিয়ে চ্যানেলটাকে আরামসে গিয়ে চেক করে নিতে পারবে। এরপরে দেখো 30 দিন ধরে কী স্ট্র্যাটেজি ফলো করেছি সব কিছু আমি পুরো ডিটেলসে বলবো, সুতরাং ভিডিওটাকে দেখতে থাকো। তো প্রথম যেটা আমি কাজ করেছি এটা হচ্ছে শর্টস চ্যানেলে বললাম আমি ডিমান্ড হিসাবে একটা শর্টস চ্যানেল তৈরি করেছিলাম। শর্টস চ্যানেল তৈরি করার পর শর্টস চ্যানেলের মধ্যে দর্শককে ধরে রাখার জন্য আমি হুক লাইন বানিয়েছিলাম। ভিডিও যখন তুমি স্টার্ট করবে, শর্টস ভিডিও যখন একটা বানাবে, সেই শর্টস ভিডিওর মধ্যে শুরুতে তোমার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই দর্শককে এমন কিছু বলে দিতে হবে যেন দর্শক তোমার ভিডিওটাকে দেখতে পুরোটাই বাধ্য হয়। হ্যাঁ, দর্শক যেন তোমার ভিডিওটাকে পুরোটাই দেখতে বাধ্য হয়, ওরকম কথা তোমাকে বলতেই হবে তোমার শর্টস চ্যানেলের মধ্যে, না হলে কিন্তু তোমার শর্টস চ্যানেলের মধ্যে কোনোদিনও ভিউজ আসবে না। সুতরাং তোমার যেটা ভিডিওর মেন টপিক হবে বা একটা আকর্ষণীয় পার্ট হবে, সেই জিনিসটা তোমাকে শর্টস ভিডিওর মধ্যে প্রথমের দিকে বলে দিতে হবে। বলে দেওয়ার পর শর্টস ভিডিওর শেষের দিকে তোমাকে একটা জিনিস বলতে হবে, সেটা হচ্ছে ভিডিওর মধ্যে কমেন্ট করার জন্য দর্শককে বলতে হবে। যখন তোমার শর্টস ভিডিওর মধ্যে কমেন্ট দর্শক করবে তখন কিন্তু তোমার শর্টস ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট বেশি বাড়বে, আর যখন তোমার এঙ্গেজমেন্ট বেশি বাড়বে তখন তোমার সেই শর্টস ভিডিওটা অটোমেটিক ভাইরাল হবে, বুঝতে পারলে? এই দুটো তিনটে ট্রিক ফলো করেই কিন্তু আমি এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছি এরকমভাবে। আর আশা করবো তুমি এই দুটো ট্রিক যদি ভালোভাবে বুঝতে পারো, অনেক দিন ধরে যারা ইউটিউবের মধ্যে কাজ করছে তারা তো নিশ্চয়ই বুঝতে পেরে গেছে। আর তুমি যদি ভালোভাবে বুঝতে না পেরে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি একটা সেপারেট পুরো ক্লিয়ার একটা ভিডিও বানিয়ে দেবো। তো আমি তোমার কাছে প্রমাণের জন্য দেখিয়ে দিলাম। এরপর থেকে কিন্তু এই চ্যানেলের মধ্যে ব্যাক টু ব্যাক ভিডিও আসতেই থাকবে। তো তোমার যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার যদি ইউটিউব সম্পর্কে কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও।